শাহজালাল বিমানবন্দরের এই সেই ৮ নম্বর গেট, যে ৮ নম্বর গেটে অসংখ্য নয়, শত শত নয়, হাজার হাজার প্রবাসীদের আর্তনাদ আর আহাজারিতে ভারী হয়ে ওঠে। যখন একজন প্রবাসী বিদেশে যান তখন তিনি যাত্রী হিসেবেই যান, কিন্তু এই ৮ নম্বর গেট দিয়ে যখন কোনো প্রবাসী আসেন তিনি আসলে যাত্রী হয়ে নয়, পণ্য হিসেবে আসেন। শাহজালাল বিমানবন্দরে প্রতিদিন ১০ থেকে ১৫টি মরদেহ আসে এই গেট দিয়ে, আর এই গেট দিয়েই শত শত নয়, হাজার হাজার প্রবাসীর মরদেহ প্রতি বছর আসছে বিভিন্ন দেশ থেকে। আর বিভিন্ন দেশ থেকে যখন প্রবাসীদের মরদেহগুলো আসে তখন আসলে আর্তনাদ আর আহাজারিতে পুরো এই ৮ নম্বর গেট যেন ভারী হয়ে ওঠে। কোনো প্রবাসীর জন্য জীবনে একবার হলেও এই গেট দিয়ে না আসতে হয়, সেই প্রার্থনা আমাদের সবাই। আমরা সবাই চাই সকল প্রবাসীর জীবন আনন্দে ভরে উঠুক।